রহিম তুমি হে খোদা পাক, রহম তোমার চাই, গুনাহ মোদের হালকা করে বেহেশতে দিও ঠাই। ইয়া রহিমি ইয়া রহিমি ইয়া রহিম, ইয়া করিমি ইয়া করিমি ইয়া করিম, राह ऐसे कुछ हमारे कर अता, जिस पे राजी रहे तू और मुस्तफा। मुस्तफा पर जान दिल कुर्बान है, जब तलक इस तन के अंदर जान है। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा सल्लैता अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकता अला इब्राहीम ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, আমরা গুনাহগার খাতাকার সিয়াকার আপনার দরবার লক্ষ্য করে ভিক্ষুকের ন্যায় দুটো করে হাত তুলেছি আল্লাহ। দোয়া শুরু করার আগে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, আস্তাগফার শরীফ তেলাওয়াত করেছি আল্লাহ। ওগো রব্বুল আলামিন আল্লাহ, দীর্ঘ তিরিশটা রোজা রাখার পরে আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ, আমাদের রোজা, আমাদের তারাবি, আমাদের সেহরি, আমাদের ইফতারকে আপনার দরবারে কবুল করে নিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, কবুল করা সব যদি দিয়ে থাকে, এর বিনয় আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহুতে সবকে পৌঁছে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, রাসূল আলা আওলাদ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, আইমায়ে মুজতাহিদিন, ওলিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তামাম বুজুর্গানে দ্বীনদের রুহুতে সবকে পৌঁছে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, দিন প্রচার করার জন্য, কোরআন বন্টন করার জন্য আল্লাহ রসুলের সাথে যে সকল সাহাবারা যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গিয়েছেন আল্লাহ, সেই সকল শহীদিন হুজুরদের রুহুতে সবকে পৌঁছে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, খাস করে মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ এই জলসার জন্য আজকে দিনে যারা এক হাজার দু হাজার আল্লাহ একটা গরু আল্লাহ এমন করে চাল ডাল আলু যা কিছু দিয়েছে, তেল দিয়েছে, মা বোনেরা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা হাজার টাকা পাঁচশো টাকা যে যা দান করেছে আল্লাহ এই দানটাকে আপনার দরবারে আপনি মঞ্জুর করে নিন, এই দানটাকে আপনার দরবারে আপনি কবুল করে নিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, খাস করে মেহেরবানি করে দোয়া চাই আল্লাহ, আমার এই গ্রামে আমার সামনে পিছনে ডান দিকে বাঁ দিকে যত কবরবাসীরা কবরে শুয়ে আছেন আল্লাহ, বিশেষ করে যারা হাত তুলে আমিন আমিন করছে আল্লাহ, কারুর আব্বা যান, কারুর আম্মা যান, কারুর দাদা যান, দাদি যান, আল্লাহ আমাদের ছেড়ে চির গহীন কবরে চলে গেছে। ওগো রব্বুল আলামিন আল্লাহ, বাড়িতে যখন যায় তার আব্বা আব্বা বলে ডাকতে পারি না আল্লাহ, বাড়িতে যখন যায় আম্মা আম্মা বলে ডাকতে আর পারি না আল্লাহ। ওগো রব্বুল আলামিন আল্লাহ, যখন নানুর বাড়ি যায়, নানুর বাড়িতে গিয়ে নানাকে খুঁজে পাওয়া যায় না, নানাকে নানু বলে ডাকতে পারি না আল্লাহ। আল্লাহ জানি না কবরের মধ্যে তারা কেমন হালাতে আছে, কেমন অবস্থায় আছে, সব কিছু আপনি অবগত আল্লাহ। যদি তারা কবরে আযাবে গ্রেফতার হয়ে যায়, আপনার গফুর নামের ওসিলা করে তাদের কবরটাকে নুরুন আলা নূর বানিয়ে দিন আল্লাহ, তাদের কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দিন। ওগো রব্বুল আলামিন, আমার এই খড়িবাড়িয়া গ্রামে আমার সামনে পিছনে ডান দিকে বাঁ দিকে যত কবরবাসীরা আছেন, ওই সকল কবরবাসীদের রুহুতে সবকে পৌঁছে দিন আল্লাহ। আমার যে সকল যুবকেরা হাত তুলেছে, মায়েরা হাত তুলেছে আল্লাহ, আমার মুরব্বীরা হাত তুলেছে আল্লাহ, সকলের দানকে আপনার দরবারে আপনি কবুল করে নিন। ওগো রব্বুল আলামিন, যারা ব্যবসা বাণিজ্য করে আল্লাহ, ব্যবসা বাণিজ্যে আপনি উন্নতি দিন, হালাল ইনকাম করার তৌফিক দিন, হালাল রুজি তালাশ করার তৌফিক দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, যে যে ব্যবসা বাণিজ্য করে আল্লাহ, সেই ব্যবসা বাণিজ্যে আপনি উন্নতি দিন আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ, বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন হে আল্লাহ। বাংলা জমিন নয়, ভারতবর্ষের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ অত্যাচারের হাত থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাদের জান মাল ইজ্জত ঈমানের হেফাজত করুন ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক খাস করে মেহেরবানি করে আপনার কাছে আরজু জানাই আল্লাহ, আমরা যে নিয়ত নিয়ে এসে বসেছি আল্লাহ, আল্লাহ এই জালসায় বসে আছি আল্লাহ, আমাদের সকলের নিয়তকে আপনার দরবারে আপনি মঞ্জুর করে নিন।
আপনি আমাদের দোয়াটাকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আমাদেরকে কুকুর বিড়ালের মতো মৃত্যু দেবেন না আল্লাহ। এ আল্লাহ, খাস করে মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহ ক্ষমা করে দিন আল্লাহ। আল্লাহ কিয়ামতের আযাব বড় শক্ত আযাব, আল্লাহ কবরের আযাব বড় শক্ত আযাব। আল্লাহ আমরা কবরের আযাব সহ্য করতে পারবো না, আল্লাহ কিয়ামতে আপনার সামনে দাঁড়াতে পারবো না। আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। ওগো রব্বুল আলামিন আল্লাহ, খাস করে মেহেরবানি করে এ সওয়াব আমার মুজাদ্দিদ জামান আমিরের শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা তার পাঁচ আওলাদদের রূহে সবকে পৌঁছে দি। আল্লাহ বশির আল্লামা হুজুরের রূহে সবকে পৌঁছে দি। পীর আব্বাস আলী গোরাচাঁদ হুজুরের রূহে সবকে পৌঁছে দি। আল্লামা দাদা ভাই শাহ সুফি আবুল মারিফ মাহমুদ বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহে সবকে পৌঁছে দি। আল্লাহ আমার দাদা আহমদ আলী হামিদ শাহ জালালি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহে সবকে পৌঁছে দি। আব্বা জান পীর কে হায়দার আলী হুজুর রহমাতুল্লাহ রূহে সবকে পৌঁছে দি। ওগো রব্বুল আলামিন, জানা অজানা আপনার যত মাহবুব বান্দারা দুনিয়া থেকে গমন করেছে, আল্লাহ দুনিয়া থেকে চলে গিয়েছে, সকলের রূহে সবকে আপনি পৌঁছে দিন। আল্লাহ মায়ানমারে যে ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে, আল্লাহ তাদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি আমাদের হেফাজত করুন আল্লাহ। সন্তান সন্ততি যা দিয়েছেন হায়াত দারাজ করে দিন আল্লাহ, উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন আল্লাহ। ওগো রব্বুল আলামিন, যারা এই বছরে আলেম ফাজিল টাইটেল কামেল পরীক্ষা দিয়েছে সকলকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা আশেপাশে যারা শুয়ে আছেন সকলের রূহে সবকে পৌঁছে দিন। আল্লাহ এই গ্রাম থেকে আসমানি বালা আসমানে তুলে নিন, জমিনে বালা জমিনে দাফন করে দিন আল্লাহ। ওগো রব্বুল আলামিন আল্লাহ, কাবা শরীফের পাশে অনেক আল্লাহ অনেক আল্লাহ আপনার মেহমানেরা আল্লাহ তওয়াফ করছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ এইভাবে তওয়াফ করতে করতে আপনার কাছে দোয়া চাই। ওগো রব্বুল আলামিন আল্লাহ, খাস করে মেহেরবানি করে অনেকে মাকামে ইব্রাহিমের পিছনে বসে বসে দোয়া চাইছে আল্লাহ, কেউ বা রাসূলুল্লাহর রওজা মোবারকের সামনে গিয়ে দোয়া চাইছে। আল্লাহ আমাদের এই খড়িবাড়িয়ার ক্ষুদ্র দোয়াটাকে তাদের দোয়ার সঙ্গে মিলিয়ে নিয়ে আপনার দরবারে আপনি কবুল করে নিন। আল্লাহ অনেকে অসুস্থ আছে, আল্লাহ তাদেরকে শেফা করলে এনায়েত করুন। আল্লাহ একজন ভাই বলেছে তার আম্মা যেন অসুস্থ, তার বিবি অসুস্থ, আল্লাহ দুজনকে শেফা করলে এনায়েত করে দিন। আল্লাহ আল্লাহ এই গ্রামবাসীকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন, আল্লাহ কালেমা পড়নে ওয়ালা বানিয়ে দিন, কোরআন তেলাওয়াত করনে ওয়ালা বানিয়ে দিন। ওগো রব্বুল আলামিন, আল্লাহ আমার মা বোনেরা হাত তুলে আমিন আমিন করছে। আল্লাহ আমার মা বোনেদের মনের বাসনা, মনের আশা, মনের ইচ্ছাকে আপনি কবুল করুন। ওগো রব্বুল আলামিন, হিন্দুস্তানের বাদশা খাজা গরিবে নওয়াজ আজমি রহমাতুল্লাহ আলাইহি হুজুর সাহেবকে পৌঁছে দিন, নিজামুদ্দিন আউলিয়া হুজুরের রূহ সাহেবকে পৌঁছে দিন, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হুজুরের রহমাতুল্লাহ রূহ সাহেবকে পৌঁছে দিন, ও মুজাদ্দিদ হুজুরের রূহ সাহেবকে পৌঁছে দিন, আলফেসানি হুজুরের রূহ সাহেবকে পৌঁছে দিন। ওগো রব্বুল আলামিন, আল্লাহ জানা অজানা যত মাহবুব বান্দারা আছে যেখানে শুয়ে আছে সকলের রূহ সাহেবকে পৌঁছে দিন। ওগো রব্বুল আলামিন, এই গ্রামের যুবকেরা আল্লাহ এক একজন করে আল্লাহ অর্থ দিয়ে গরু দিয়েছে, আল্লাহ তাদের দানকে কবুল করুন, আল্লাহ তাদের দানকে কবুল করুন। আল্লাহ আগামীকাল যে ঈদ, আল্লাহ ঈদের জামাতকে আপনি কবুল করুন। আল্লাহ আল্লাহ যারা রোজা রাখতে পারেনি আল্লাহ আল্লাহ তাদের রোজা রাখার তৌফিক দিন। আল্লাহ যারা যাকাত দিতে পারেননি আল্লাহ তাদের যাকাত দেওয়ার তৌফিক দিন। ওগো রব্বুল আলামিন, আল্লাহ যে দোয়াটা চাইতে পারিনি সে দোয়াটাকে আপনার দরবারে কবুল করুন। শেষ আরজু আল্লাহ পাক মৃত্যুর আগে দিদারে কাবা, দিদারে মদিনা না দেখিয়ে মৃত্যু দেবেন না। আল্লাহ যদি আমরা কাবা শরীফ তওয়াফ করতে না পারি, রাসূলুল্লাহর রওজা জিয়ারত করতে না পারি, আল্লাহ শয়নে স্বপনে জিন্দেগিতে ঘুমের ঘোরে হলেও রাসূলুল্লাহর দিদার নসিব করে দিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিহুরমাতি হাদিহিল কালিমাতিত তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।